বাঙালির সেরা খেলা ফুটবল খেলা। সেই ফুটবল খেলাকে ঘিরে মানুষের উন্মাদনা, আবেগ, ভালোবাসা জড়িয়ে আছে মনে প্রাণে। আর এই প্রত্যন্ত গ্রামের মধ্যে ফুটবল প্রতিযোগিতার আয়োজন করলেন মদনপুর তরুণ সংঘ ক্লাবের সদস্যরা। প্রতি বছরের ন্যায় এবছরও মদনপুর তরুণ সংঘ ক্লাবের সদস্যরা ১৬ দলীয় মিনি ফুটবল প্রতিযোগিতা আয়োজন করেছেন। বারাসাত ২ নম্বর ব্লকের কেমিয়া খামারপাড়া পঞ্চায়েতের মদনপুরে মদনপুর তরুণ সংঘ ক্লাবের উদ্যোগে ১৬ দলীয় মিনি ফুটবল প্রতিযোগিতা আয়োজন করেছেন। পতাকা উত্তোলন করে দুটি সাদা পায়রা উড়িয়ে এই খেলার শুভ সূচনা করলেন। এই ১৬ দলীয় মিনি ফুটবলের প্রতিযোগিতার প্রথম পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ ৪০,০০০ টাকা ও দ্বিতীয় পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ ৩৫,০০০ টাকা এবং প্রত্যেক খেলা শেষে ম্যান অব the ম্যাচের হাতে তুলে দিয়েছেন একটি করে ২০০ টাকার রূপোর নোট। এই ফুটবল প্রতিযোগিতা ঘিরে উৎসবের পরিবেশ তৈরি হয় খেলার মাঠ প্রাঙ্গণে। এই ফুটবল প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন বারাসাত ২ নম্বর ব্লকের ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষ, কেমিয়া খামারপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান স্মৃতিকণা অধিকারী, উপপ্রধান মোজাফফর রহমান। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী হাবিবুর রহমান ও মদনপুর তরুণ সংঘ ক্লাবের সভাপতি ফরিদ আলী, সহ সভাপতি মাসুদ আলী, সেক্রেটারি জুলহাজ আলী, সহ সেক্রেটারি লালটু আলী সহ মদনপুর তরুণ সংঘ ক্লাবের সকল সদস্যরা। এদিন এই ক্লাবের সদস্যরা বলেন, আমরা গ্রামের মানুষের আনন্দ দেওয়ার জন্য প্রতি বছর এই খেলার আয়োজন করি। এছাড়াও আরও বলেন, আমরা সমস্ত সদস্যরা মিলে গ্রামের মানুষের পাশে দাঁড়াতে চাই। আগামী দিনে গ্রামের মানুষের জন্য ভালো কিছু করতে চাই।
মদনপুর তরুণ সংঘ ক্লাব প্রতি বছরের ন্যায় এবছরও খেলাটা দিচ্ছে। সর্বপ্রথম আমি তরুণ সংঘ ক্লাবকে ধন্যবাদ জানাই যে মানুষের আনন্দ আনন্দ দিচ্ছে। খেলা শরীরের পক্ষে স্বাস্থ্যকর, শরীর ভালো থাকে, মন ভালো থাকে এবং খেলার মধ্যে যদি থেকে থাকে তাহলে তারা অনেক আনন্দেও থাকতে পারে।
আমাদের মদনপুর তরুণ সংঘ ক্লাবের পরিচালনায় ১৬ দলীয় দিবারাত্রি নকআউট মিনি ফুটবল টুর্নামেন্ট, এটা প্রতি বছরের ন্যায় এবছরেও আমাদের মানে দু বছর খেলাটা চলছে। ক্লাবের সমস্ত সদস্য, কেশিয়ার, হিসেবরক্ষক, সেক্রেটারি, সহ সেক্রেটারি, সহসভাপতি সবাই আমাদের কঠোর পরিশ্রম করেছে। তারপর আমাদের খেলাটা এই পর্যায়ে এসেছে। তো আমাদের ফার্স্ট প্রাইজ আছে ৪০,০০১ টাকা ট্রফি সহ, সেকেন্ড প্রাইজ আছে ৩৫,০০১ টাকা ট্রফি সহ। ম্যান অফ the match আছে আমাদের ২,০০০ টাকার নোটের উপর রূপোর বাঁধানো আছে। The tournament আছে, সেরা টুর্নামেন্ট আমাদের এটা আছে, ২,০০০ টাকার নোটের উপরে বাঁধানো রূপোর এটা। ক্লাব সভাপতি ফরিদুল ইসলাম।
মানুষের আনন্দ দেওয়ার জন্য এই খেলাটা আমরা আয়োজন করেছি, যাতে মানুষ আনন্দ উপভোগ করে, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছি। বড় রক্তদান শিবির করব। এছাড়া কোনো দুস্থ গরিব মানুষের মহিলা মেয়ের যদি কোনো বিবাহের সমস্যা সমাধান সমস্যা হয়, আমরা আর্থিক দিক দিয়ে সাহায্য করব। সমস্ত দর্শক খেলা দেখতে এসছে, তাদের উদ্দেশ্য বলবো তারা শান্তশিষ্টভাবে খেলা দেখুক, কোনো রকম বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না করে। মধ্যমগ্রাম পিএস থেকে প্রশাসনের ব্যবস্থা করা হয়েছে, তারা বিশৃঙ্খলাগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। আতাউর রহমান ওরফে বাপি।